টোটো চুরি করে পাচারের অভিযোগ নদীপুর থেকে গ্রেফতার এক, আদালতে পেশ পুলিশের মঙ্গলবার দুপুর সাড়ে তিনটে নাগাদ। জানা যায়, ধৃত ব্যক্তির নাম পিন্টু শেখ, বাড়ি পান্ডুয়া থানার খারাজিপাড়া এলাকায়। পুলিশ সূত্রে জানা যায়, গত সোমবার রাতে মেমারি থানার এএসআই গৌর সরেনবাবু তার পিসি টিম নিয়ে টহলরত অবস্থায় ছিলেন। গোপন সূত্রে পুলিশের কাছে খবর আসে, শক্তিগড় এলাকা থেকে একটি টোটো চুরি হয়ে গেছে এবং মেমারির দিকে যাচ্ছে। মেমারি থানার ভারপ্রাপ্ত ওসি প্রীতম বিশ্বাসের তৎপরতায় এএসআই গৌর সরেন তার পিসি টিম নিয়ে অভিযান চালিয়ে অভিযুক্ত পিন্টু শেখকে গ্রেফতার করে মেমারির নদীপুর এলাকা থেকে। পুলিশ জানায়, পিন্টু শেখ শক্তিগড় এলাকা থেকে ওই টোটোটি চুরি করেছে, যদিও তার সঙ্গে আরও একজন যুক্ত ছিল বলে জানায় পিন্টু শেখ। পুলিশ ধৃতকে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে বর্ধমান আদালতে পেশ করে মঙ্গলবার দুপুরে বলে জানা গেছে। পুলিশ সূত্রে জানা যায়, অভিযুক্ত পিন্টু শেখ ও তার সঙ্গে থাকা আর একজন বিভিন্ন থানা এলাকা থেকেই একাধিকবার এই ধরনের কাজ করেছে। পুলিশ পিন্টু শেখকে আদালতে পাঠায় এদিন এবং আরও চুরি যাওয়ার টোটো উদ্ধারের জন্য এবং অন্য অভিযুক্তের খোঁজে তদন্ত শুরু করা হয়েছে বলে জানা গেছে।